আমাদের পুটুরানি শুয়ে আছে, আর একদম দেখো টেবিল ফ্যান, পুটুরানি টেবিল ফ্যানটা একদম গায়ে নিয়ে বসে আছে। আমার বালিশগুলো সব ফাটিয়ে দেয়, তুলো বার করে দেয়, তাও আরাম আরাম আরাম। ও ঘুমাচ্ছে। পুটু, এ পুটু, পুচু পুটু। আজকে সন্ধ্যাবেলা সবাই আমার কাছ থেকে, মানে বাড়ির সদস্যরা সবাই খেতে চেয়েছে, কি ইউটিউবে দেখেছে ওটস দিয়ে চিলা বানানো, চিলা গোলা রুটি। আমরা তো পরিষ্কার বাংলায় গোলা রুটি বলতাম, এখন সব বলে চিলা। তো এখানে আছে ওটস আর মুসুর ডাল আর ধনে পাতা, কাঁচা লঙ্কা।
চিল্লা খাবো ইয়ে।
কাঁচা লঙ্কা। আমরা না পরিষ্কার বাংলায় ছোটোবেলায় গোলা রুটি বলতাম, জানিস তো। মা ওই তো মা ওই ইয়ে দিয়ে করে দিত, কি যেন বলে, ওই সুজি ময়দা দিয়ে গুলে দিত বা আটা দিয়ে কিছু একটা গুলে পেঁয়াজ ফেঁয়াজ কুচিয়ে বানিয়ে দিত।
This is a Chilla. Chilla.
এখন তোরা চিলা বলিস। তো এটা রেডি করেছি, এখন দেখা যাক। ওটস, মুসুরির ডাল বললাম তো একটু আগে, আর কি বললাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটু নুন, ব্যাস। এটা তো ওই মিক্সিতে একটু ফেটিয়ে নিয়েছি, এবার দেখি কেমন হয়। এটা হচ্ছে এরম টাইপ দেখতে হলো। আমি আগে চিলা অনেক করেছি, তো সন্ধ্যের টিফিনের জন্য এটা কিন্তু খুব ভালো। আর বেসিক্যালি যারা ভেজ তাদের জন্য কিন্তু খুব ভালো একটা খাবার, বাচ্চাদের জন্য। বাচ্চা মানে বুড়ো বাচ্চা, আমাদের সময় তো আর 24-25 বছর বয়সে বাপের ঘরে ছিলাম না, এক ছেলেপুলের মা হয়ে গেছিলাম। তো এখন যারা বাড়িতে থাকে ছেলে মেয়ে বোধ, তাদের জন্যে, এই জেনারেশনের জন্যে কিন্তু ভালো হেলদি ডায়েট। এই হচ্ছে আমার গোলা রুটি মানে চিলা ওটসের রেডি হয়ে গেল। দেখতে কিন্তু খুব ভালো হয়েছে বলো, খেতেও ভালো হবে, অত ভেবো না তো। আজকে সন্ধেবেলা থেকে ক্যামেরা ধরেছি, কারণ সকালে গ্যাস শেষ হয়ে গেছিলো। ভাত আর মাছের ঝোল করার পর গ্যাস শেষ হয়ে গেছিলো। গ্যাস নেই, গ্যাস নেই। দেখো বামুনের বাগানে কি অন্ধকার, ভাল লাগে গো, আমার ভীষণ ভীষণ প্রিয় এই জায়গা। তো তারপরে গ্যাস কেউ দিতে পারলো না, তারপরে আমার ছোটো যাকে ফোন করলাম, আমার ছোটো যা গ্যাসের ব্যবস্থা করে দিল, তার জন্যই গ্যাস হলো। Thanks to Aloka, আমার ছোটো যা। আচ্ছা, এবারে তোমাদের রান্নাটা একটু দেখাই, কারণ কালকেও শাশুড়িকে নিয়ে যাবো হসপিটালে, আমি কোনো রকম রান্নাবান্নার টাইম পাবো না, তো আমি করে রাখছি। এই দেখো, এটা করছি ঝিঙে আলু পোস্ত। ঝিঙে আলু পোস্ত, এই যে দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই ঝিঙে আলু পোস্ত হচ্ছে।
আচ্ছা, এটা করলাম সয়াবিন আলুর তরকারি, এটা করলাম ধনেপাতা দিয়ে মুগের, সরি ধনেপাতা দিয়ে মুসুরির ডাল, ধনেপাতা দিয়ে মুসুরির ডাল, সয়াবিনের তরকারি, আর এটা হচ্ছে বিয়াসের ভাত, এটা ঘটুদের ভাত, আর এটা হচ্ছে ঘটুদের মাংস, আর দাঁড়াও, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে লোটে মাছ সেদ্ধ করলাম ওদের জন্যে। হ্যাঁ, এই আপাতত এই। আর এই যে দেখো আমার ক্যামেরাটা না এত হিজি হয়ে যায়, আমার মানে বাড়ির ক্ষুদে সদস্য বসে আছে। আপুটু দেখো বোঝে, পুটু, এই তো পুটু, এই তো আমার ছোনা বাবা, আমার পুটু, আপুটু। হ্যাঁ, সব ওয়েট করছে। আহা, গান বাজছে। তোমরা এই কোকোনাট অয়েলটা ইউজ করো, আমার ছোটোবেলা শালিমার নারকেল তেল। আহা হা। চলো এখন এই গানের সাথেই তোমাদের শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো রেখো সবাইকে, সঙ্গে থেকো shabarir kotha। আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে।